আমাদের প্রত্যাহিক জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পানীয় হলো কফি। প্রতিদিন সকালে অনেকেরই দিন শুরু হয় এক কাপ ধোয়া ওঠা কফি দিয়ে। তবে আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি কফিগুলো তৈরি হয় খাটাস বিড়াল ও হাতির মলের মাধ্যমে? শুনতে অদ্ভুত লাগলেও এই কফির চাহিদা কিন্তু আকাশচুম্বী। আজ আমরা আপনাদের জানাবো এমন দুই ধরনের কফি সম্পর্কে যেগুলো তৈরি হয় খুবই ভিন্ন এবং বিশেষ উপায়ে। এই কফি দুটি হলো কপি লুয়াক এবং ব্ল্যাক আইভরি কফি। এদের উৎপাদন প্রক্রিয়া এতটাই অনন্য যে এর দামও সাধারণ কফির তুলনায় অনেক বেশি। প্রথমে আসি কপি লুয়াক কফির কথা। এই কফি তৈরির প্রধান চরিত্র হলো খাটাস বিড়াল বা সিভেট ক্যাট। দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়ার ফিলিপাইন্স এবং ভিয়েতনামের মতো অঞ্চলে এই কফির উৎপাদন হয়ে থাকে। খাটাস বিড়াল কফি গাছের পাকা ফল খেয়ে ফেলে। এরপর তাদের হজম প্রক্রিয়ার ফলে বাইরের অংশটি হজম হলেও বীজ বা কফির বীজটি থেকে যায় অক্ষত অবস্থায়। এই বীজগুলোই পরে তাদের মলের মাধ্যমে বেরিয়ে আসে। এই মল থেকে কফির বীজ সংগ্রহ করা হয়, যা পরবর্তী সময়ে পরিষ্কার করে রোস্টিংয়ের জন্য প্রস্তুত করা হয়। খাটাস বিড়ালের হজম প্রক্রিয়ায় কফি বীজের ভেতর থাকা প্রোটিন ভেঙে যায়, ফলে এর স্বাদে এক ধরনের মসৃণতা এবং কোমলতা আসে। এই বিশেষ কফির এক কাপের দাম কিন্তু 300 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। তবে খাটাস বিড়ালকে অনেক ক্ষেত্রে বন্দি অবস্থায় রাখা হয় এবং জোরপূর্বক কফি ফল খাওয়ানো হয়, যা নিয়ে প্রাণী অধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তাই এখন অনেকেই খাটাস বিড়ালকে মুক্ত পরিবেশে রেখে উৎপাদিত কপি লুয়াকের প্রতি বিশেষ আগ্রহী। অন্যদিকে ব্ল্যাক আইভরি কফি তৈরি হয় হাতির মল থেকে। থাইল্যান্ডে এই বিশেষ কফি তৈরি হয় এবং এর উৎপাদন প্রক্রিয়াও বেশ অভিনব। হাতিরা কফি গাছের ফল খায় এবং তাদের হজম প্রক্রিয়ায় কফি বীজের রাসায়নিক গঠন কিছুটা পরিবর্তিত হয়, ফলে এর স্বাদ অনেক মোলায়েম এবং তিক্ততা অনেক কম থাকে। হাতির মল থেকে কফির বীজ সংগ্রহ করা হয় এবং সেগুলো পরিষ্কার করে পরিশোধিত করা হয়। হাতির হজম প্রক্রিয়ায় ফলের ভেতরের বীজগুলোর প্রোটিন ভেঙে যায়, যা এই কফিকে আরও কোমল এবং সুগন্ধি করে তোলে। ব্ল্যাক আইভরি কফির প্রতি কেজির দাম প্রায় 1000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। ব্ল্যাক আইভরি কফি খুবই সীমিত পরিমাণে তৈরি করা হয় এবং এর উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত সময় সাপেক্ষ। প্রতি বছর মাত্র কয়েকশো কেজি কফি উৎপাদন করা সম্ভব হয়, যা এই কফিকে আরও বিরল এবং মূল্যবান করে তুলেছে। খাটাস বিড়াল ও হাতির মল থেকে তৈরি এই কফি শিল্পে একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। তবে এর উৎপাদন প্রক্রিয়া নিয়ে বিতর্কও রয়েছে।
প্রাণী অধিকার সংগঠনগুলো বলেছে, অনেক ক্ষেত্রে এসব প্রাণীকে অস্বাস্থ্যকর পরিবেশে বন্দী রেখে কফি তৈরি করা হয়, যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই বর্তমানে অনেকেই এই কফির পরিবর্তে বিকল্প উপায়ে তৈরি কফির দিকে ঝুঁকছেন। তবে এসব কফির অনন্য স্বাদ এবং উৎপাদন প্রক্রিয়ার কারণে বিশ্বজুড়ে এদের চাহিদা ক্রমেই বাড়ছে। কফি প্রেমীরা সারা বিশ্ব থেকে এই কফির স্বাদ নিতে আসেন, যা এই শিল্পকে অনন্য করে তুলেছেন। Bangla Affairs news desk.